কুকুরের কবল থেকে ময়ূর উদ্ধার। করোলা গ্রামে ময়ূরপ্রেমী উপেন্দ্রনাথ কল্যার তৎপরতায় রক্ষা পেল জীবন্ত সৌন্দর্য। সোমবার করলা এলাকায় ঘটল এক মানবিক ঘটনা। সকালবেলা করলা গ্রামের প্রভাতবাবু প্রতিদিনের মতো নিজের বাগানে হাঁটতে বেরিয়ে পড়েন। সেই সময় তিনি দেখতে পান একটি ময়ূরকে একাধিক কুকুর ঘিরে ধরেছে। এক মুহূর্তও দেরি না করে সাহসিকতার সঙ্গে তিনি কুকুরদের তাড়িয়ে ময়ূরটিকে উদ্ধার করেন। এরপর ময়ূরটিকে নিজের বাড়িতে নিয়ে আসেন তিনি এবং তৎক্ষণাৎ স্থানীয়দের সহায়তায় খবর পাঠান হুগলি জেলার বিশিষ্ট ময়ূরপ্রেমী উপেন্দ্রনাথ কল্যাণকে। খবর পেয়ে উপেনবাবু সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছান, ময়ূরের প্রাথমিক চিকিৎসা করেন এবং তাকে নিয়ে যান নিজের বাড়িতে, যেখানে ইতিপূর্বেও তিনি বহু ময়ূরকে সেবা যত্নে লালন পালন করছেন।
ঘুরতে গেছি, ঘুরতে গিয়ে দেখি ওই তাপস সুরের বাগানে, কলম বাগানে, ওখানে 8-10টা কুকুরে ঘুরে ঘিরে কে করছে, আর কুকুর মধ্যখানে খুব ঝটপট ঝটপট করছে।
বমি করছে ও।
আমি একটা ডান্ডা নিয়ে গিয়ে কুকুরগুলোকে তাইরে তারপর ময়ূরটাকে আমি নিয়ে এসে বাড়িতে খবর করলুম। বাড়িতে খবর করে ভাই আমার ছেলেকে বললাম বিকাশকে ফোন কর। বিকাশকে ফোন করতে এবার তো এই যে আপনাদের ঘরে সব যোগাযোগ করেছে, একে যাতে বাঁচানো যায় সেই সিস্টেম।
ফোন নাম্বারটা অবশ্য ডিলিট হয়ে গেছে।
এখানে অনেক ময়ূর আছে, অন্তত গোটা 40-50 ময়ূর আছে। না না, ওইখানটা আমাদের রাজহাট এরিয়া আছে, নন্দীপুর মৌজায়, রাজহাট নন্দীপুর মৌজার মধ্যে আর কি।
কোথা দাদা সব ওগুলোতে?
কিছু খেয়েছে মনে তো হচ্ছে, কিছু খেয়েছে। নাহলে আমরা এমনি পাশে পাশে আমাদের ঘরে, আমরা যদি এমনি লুঙ্গি জামা পরে থাকি ঘুরবে, কেউ যদি নতুন জামা কাপড় পরে আসে এ তেসিমনা আর দেখতে পাবে না।
উল্লেখ্য, উপেন্দ্রনাথ কল্যাণ শুধুমাত্র একজন ময়ূরপ্রেমী নন, তিনি একজন অভিজ্ঞ এবং প্রভাবশালী সাংবাদিক হিসেবেও হুগলি জেলা জুড়ে সুপরিচিত। জীববৈচিত্র্য ও পরিবেশ রক্ষায় তার নিষ্ঠা এবং উদ্যোগ বহুবার প্রশংসিত হয়েছে বিভিন্ন মহলে। আজকের এই ঘটনা শুধু একটি পাখিকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনা নয়, বরং মানবতা, প্রকৃতিপ্রীতি এবং বন্যপ্রাণী রক্ষার ক্ষেত্রে এক অনন্য দৃষ্টান্ত।
আপনারা জানেন যে একেবারে রাজহাট অঞ্চলের মধ্যে কিন্তু করোলা পড়ে, আর সেখান থেকে ময়ূর কিন্তু এখনও পর্যন্ত ভালো মানুষ আছে এবং গ্রামের মানুষ এখন পর্যন্ত।
তোর ফোন খেয়ে নেবে।
এর আগেও এই করোলা থেকে আমি এখানে গ্রামবাসী সহযোগিতা আমবাগান থেকে একটা ময়ূর উদ্ধার করে আমাদের কাছে পাঠিয়েছিল, তাকে কিন্তু সুস্থ করে ছাড়া গেছে।
দেখো আমার দিকে কেমন দেখতে দেখো।
সেরকম কিন্তু অনেক আমরা কাজ করতে গিয়ে দেখেছি এই ময়ূর অসুস্থ যখন হয় অনেক মারা যায়, পোস্টমর্টমও করতে হয়। কিন্তু যারা বাঁচাবার চেষ্টা করছে তাদেরকে একটু সাহায্য করা সরকার পক্ষ থেকে আমার মনে হয় খুব দরকার। এবং আমরা যারা এই ময়ূর নিয়ে কাজ করি তাদের খুব অসুবিধার মধ্যে কাজ করতে হয়। দেখা যায় যে এই ফসল খায়, প্রচুর ক্ষতি করে। যদি একটা দল ময়ূর একটা শশা জমিতে নামে, এক বিঘে শেষ করতে 15 মিনিটও লাগবে না।
ওই খেলাটা দিয়েতে পেয়ে গেছিল।
না, ধান জমিতেও ঢুকলে ধান জমিও নষ্ট করে।
আর ধান জমিতে ঢুকলে ওইটা তো একটা একটা ধান খায় না, একবার শীষ সমেত খায়।
তোমার চুলটা কে কেটে দিয়েছে?
সেটা কিন্তু একেবারে সব কষ্ট সহ্য করেও এরা করে। তবে আমি সবাইকে ধন্যবাদ জানাবো, গ্রামবাসী থেকে আরম্ভ করে সদস্য যারা আছেন এবং যাতে এদের বাঁচিয়ে এদের বাঁচাবার জন্য যত রকম সাহায্য করা যায় সেটা আমাকে ওরা খবর দিয়েছিল।
হ্যালো,
আমি এসে আপনারা দেখতে পাচ্ছেন বিষক্রিয়া হতে পারে, কারণ ওরা বমি করছে না, দেখা যাক কি হয়।
অসুখ করেছে, অসুখ করেছে।
স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগে অভিভূত হয়ে উপেনবাবু ও প্রভাতবাবুর মানবিক দৃষ্টিভঙ্গির ভূয়সী প্রশংসা করেছেন। প্রশাসনের তরফ থেকেও এই ঘটনার প্রতি ইতিবাচক নজর দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতিও ভালোবাসে। আজ করলায় যেন তারই সাক্ষী রইল গোটা জনপদ।
এখানে আমারই এক দাদা প্রভাত দা, উনি বাগানে ঘুরতে গেছিলেন। তো ওখানে গিয়ে দেখলো যে ময়ূরটা এভাবে পড়ে আছে আর চারিদিকে সব কুকুরে তাড়াহুড়ো করছে, ছটফট করছে। তখন দাদা আমাকে ফোন করলো যে এরম এরম অবস্থা। আমি উপেন্দার সাহায্য নিলাম। উপেন্দাকে ফোন করে উনি এসছেন, এসে ওষুধপালা দিয়েছেন। এবার জানি না এটা কীভাবে কি হয়েছে, হয়তো ওষুধপালা দেয় তো ফসলে, সেখান থেকে কিছু খেয়েছে হয়তো। যাই হোক, ওষুধপালা খাইয়ে উনি ময়ূরটা এখন অনেকটাই সুস্থর দিকে আছে। আগে ওরকম একটা হয়েছিল, তো ময়ূরটা এখন অনেক সুস্থ, ওকে ছেড়ে দেওয়া হয়েছে। আশা করি ও সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, এটা তো সরকার তরফ থেকে এটাকে সুরক্ষার ব্যবস্থা করা দরকার, কারণ এইভাবে খাদ্যের অভাবে এরা চারিদিকে ছড়িয়ে পড়ছে।
আজকে মারছিস কেন বিবেককে? আজকে দাদাকে মারছিস কেন?
তো সরকার তরফ থেকে যদি কিছু একটা ব্যবস্থা এদের জন্য নেওয়া হয় তাহলে খুবই ভালো হয়।
আজকে দাদাকে মারছিস কেন?
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।